মানুষ একা একা বাস করতে পারে না, তার চলার পথে বা চারপাশে কিছু মানুষ অবশ্যই দরকার হয়। চলতে ফিরতে অনেক মানুষের সঙ্গে কিন্তু আপনার পরিচয় হবে। তাদের মধ্য থেকে কাউকে কাউকে আপনি বন্ধু ভাবতে শুরু করবেন। আসলে কিন্তু তারা মোটেই আপনার বন্ধু নয়, বরং তাদের সঙ্গে মেশার কারণে আপনার জীবন ধ্বংসের পথে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কোন তিন ধরনের মানুষের থেকে আপনি দূরে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। নাটকীয় চরিত্র। আপনার জীবনে এমন কিছু মানুষ থাকতে পারে যাদের নাটকীয়তা অনেক পছন্দ। যদি এমন কোনো ঘটনা নাও ঘটে থাকে তবুও তারা নিজেরা ঘটনা তৈরি করে নেবে। তাদের একের পর এক নাটকীয়তা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। আর সেসবের সঙ্গে তাল মেলাতে গেলে আপনার নিজের জীবনটাই এলোমেলো হয়ে যাবে। তাই এই ধরনের মানুষের থেকে সাবধান। আত্মকেন্দ্রিক। এমন কিছু মানুষ আপনার জীবনে থাকতে পারে যারা পুরোপুরি আত্মকেন্দ্রিক। তাদের জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই শুধু নিজের জন্য চিন্তা। তারা সারাক্ষণ আমি এবং আমরা নিয়ে ব্যস্ত থাকে। তারা এত বেশি আত্মকেন্দ্রিক যে শুধু নিজের দিকেই দৃষ্টি আকর্ষণ করতে চান, অন্যের দিকের বা অন্য মানুষের কথা মোটেও ভাবেন না। তাই এই সমস্ত মানুষের থেকে সতর্ক থাকুন। অসামাজিক। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা প্রচণ্ড রকম অসামাজিক। সমাজে মানুষের সঙ্গে কিভাবে মিশতে হয়, কিভাবে কথা বলতে হয় তারা সেটা জানেনই না। তারা সব সময় অন্যকে ছোট আর নিজেকে বড় দেখানোর চেষ্টা করেন, কিন্তু আলটিমেট এটা করতে গিয়ে তারা আরও বেশি নিন্দিত হন। আর এই সমস্ত মানুষ যদি আপনার জীবনে থাকে তাহলে জীবনটা পুরোই নষ্ট।